কি করে বলি ভাইয়া, না বলে তার উপায় নাই। কি করে বলি মাগো, না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল ফ্রি ফায়ারে ভাই। কি করে বলি ভাইয়া, না বলে তার উপায় নাই। কি করে বলি ভাইয়া, না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল সিরিয়ালে যে ভাই। কি করে বলি মাগো, না বলে তার উপায় নাই। ঠিক কিনা? মেলাতে যাও, গাল পালিশ, নখ পালিশ, ঠোঁট পালিশ, ভুরু পালিশ করে মেলাতে যাও, আমি সুন্দরী দেখো, তাই তো? তাই তো না? মেলাতে যায় মাথার কাপড় তো আমাদের মালদার চাইতে মানে তোমাদের এদিকের মেয়েগুলা বেশি খারাপ, সত্যি। আমাদের ওইদিকে শহর এলাকা, গ্রাম্য এলাকা, তারপরেও বরখা চলে, কিন্তু তোমাদের এদিকে বরখা চলে না। শরমে মা কি হিসাব দেবে মা রোজ হাসরের দিনে? আমাদের দিকের মেয়েরা কম মেলাতে যায়, তোমাদের এদিকের মেয়েরা বেশি কাওয়ালি শুনতে যায়। যায় না? যায়। বাপরে, বডিগার্ড তিন চারটা বান্ধবী মিলে চলে গেল কাওয়ালি শুনতে, মেলা ঘুরতে। মাগো, একটা ফারিস্তার নাম হলো গঙ্গা ফারিস্তা। কি ফারিস্তা? নামই হলো গঙ্গা ফারিস্তা। তো গঙ্গা মানুষকে যতই বলেন ও শুনতে পাবে? গঙ্গা ফারিস্তা মা এরকম করে চুলটা ধরে কানটা ধরে মারবে ব্যাঙ আছাড় 40 হাত নিচে। কি করবেন? 40 হাত নিচে। গঙ্গা ফারিস্তাকে বলবা ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, দুনিয়াতে যাব। গঙ্গা শুনতেই পাবে না, তো ছাড়বে কেমন? আবার মারবে 40 হাত নিচে, আবার বলবে ছেড়ে দাও, ছেড়ে দাও। কিছুদিন পরে সেই গঙ্গা ফারিস্তা বলবে, কিছু বলছিলে? হ্যাঁ। তুমি বলবে অনেক বলছিলাম শুনতে পাইনি, অনেক বলেছি শুনতে পাওনি। সে গঙ্গা ফারিস্তা মারবে মা। কবরে যখন যাবা, এগুলা তো লাঠি সামান্য, স্বামীর হাতে তো সামান্য মার খাও। কবরে যখন যাওয়া মা পড়বে চাবুক, এই কান দিয়ে শিখ ভরবে, এই কান দিয়ে বার করবে, তাই তো? চোখ দিয়ে শিখ ভরবে, এই মনে বার করবে, মুখ দিয়ে ভরবে। ব্রাদার মুসলমান, এ জননী আমার, এই বুকে শিখ ভরা হবে, কত সহ্য করবেন পারবেন না। এ মা, তোমাদের জন্য আজকাল সমাজটা নষ্ট হচ্ছে, হয় না? হচ্ছে কি হয় না? হচ্ছে কি হয় না? মা, তোমরা সচেতন হয়ে যাও বেটি, তোমাদেরকে জোর হাত করে বলতেছি বেটি, সচেতন হয়ে যাও মা। আর আজকালকার যুবকদের জন্য বেশি সমাজটা নষ্ট। একজন দাদু 100 টাকা দিয়েছে, নষ্ট না? আজকাল যুবকদের জন্য সমাজটা নষ্ট কেমন? আজকালকার যুবকেরা ফ্রী ফায়ার নিয়ে ব্যস্ত। এ আমার দিকে দেখো না, তোমরা চা ছাড়ো। আমি 2 ঘন্টা ধরে বকছি, আমার কিছু হয় না, তোমরা এখানে চা নিয়ে মাতলা, তাই তো? আজকালকার সমাজটা এই জন্য নষ্ট। আজকালকার ছেলেরা ফ্রী ফায়ার ছাড়া কিছু বুঝে না। ছোট ছোট বাচ্চারা আমার ওই যে রুমটাতে থাকতে দিয়েছে, কি নাম বাড়িটা, লাখির বাড়িতে, লাখি দিদির বাড়িতে থাকতে দিয়েছে। ওই বাড়িটাতে যে ছোটবেলা বাচ্চা বলছে, হুজুর আজকে ফ্রি ফায়ারের গজল বলবেন, ফ্রী ফায়ার ছেড়ে দেবো কইছি। আজকালকার ছোট ছোট বাচ্চারা ফ্রী ফায়ার নিয়ে ব্যস্ত, পড়াশোনা দেখেন ঘোড়ার ডিম, ফ্রী ফায়ার নিয়ে ব্যস্ত করে না। আর আজকালকার মা বোনের, আমার মা সোনানি 500 টাকা দিয়েছে, নারী তাকবীর, নারী সালাত, এরকম 5-6টা মা মান নাই গে। আমার মাকে জিনে যতবার না বলেছি, তোমার আগে তার থেকে বেশি মা বলেছি, দাও মায়া হয় না। এই ছোট ছোট বাচ্চারা ফ্রী ফায়ার নিয়ে ব্যস্ত। এই বাচ্চাদের দাসীকে, এই বাচ্চাদের দায়কে নিজের গার্জেন কে? আরে বলো না, নিজের গার্জেন। বাবা দিয়ে দিচ্ছে বড় বাড়িতে মোবাইল, ছোট বাচ্চার হাতে। দেখো ছোট ছোট বাচ্চারা কতজন ফ্রী ফায়ার জানে, একে গুলি কোনটা, এমপি গুলি কোনটা, সবই জানে এরা। জানে কি জানে না? জানে না। এদের দোষকে নিজের বাবা মা। কি করে বলি ভাইয়া, না বলে তার উপায় নাই। কি করে বলি মাগো, না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল ফ্রি ফায়ারে ভাই। কি করে বলি ভাইয়া, না বলে তার উপায় নাই। কি করে বলি ভাইয়া, না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল সিরিয়ালে যে ভাই। কি করে বলি মাগো, না বলে তার উপায় নাই। ঠিক কিনা? সংসার ধর্ম এরা শেষ করলো না। আজকালকার 9-10-এর বোনেদের হাতে বড় বড় মোবাইল আছে না? আর বড় বড় মোবাইল যার হাতে আছে, ওই একটা বোন একটা বেটি বলতে পারবে না যে আমি ইনস্টাগ্রাম চালাই না, বলতে পারবে? সব 9-10-এর বোনেরা ইনস্টাগ্রাম চালায়, চালায় না? আর এদিক ওদিক মেসেজ করে, ভিডিও ছাড়ে, মা ভিডিও ছাড়তেছো, আছাড় খাবে ব্যাং আছে। তো আজকালকার 9-10-এর বোনেরাকে মা বলে, ও বেটি রুম্পা টুম্পা সুম্পা কি হয়েছে? ও বেটি রুম্পা টুম্পা সুম্পা কি হয়েছে? বলে বেটি রে মোবাইলটা রাখো, পড়তে বসো, সামনে মাধ্যমিক আছে। বলে মা ওগুলো দূরে বাদ দাও, এখন মোবাইলে সিরিয়াল দেখতেছি, বলে না? তাই জন্য কবি কত সুন্দর বলে, মা বলে ও মামুনি পড়তে এবার বসো না, মা বলে ও মামুনি পড়তে এবার বসো না, চুপ করো আম্মা জননী, দেখছি বুঝে না সে বুঝে না।
এটাও সুবহানাল্লাহ। বুঝে না সে বুঝে না, তোমরা বুঝো। বুঝে না সে বুঝে না কার নাম? একটা সিরিয়ালের নাম, ওরা সবই জানে। নাবির বেটি কটা জানে না, জান্নাতের সর্দানি কেটা জানে না, ইমাম হাসান হোসেনের আসল নাম কি জানে না, কিন্তু এইগুলো ওরা জানে। মা বলে ও মা বলে পড়তে এবার বসো না, চুপ করো আম্মা জননী, দেখছি বুঝে না সে বুঝে না। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল পাপজিতে যে ভাই, কি করে বলি মাগো না বলে তার উপায় নাই। আজকাল কুকুরকে দেখেছেন? কুকুরকে দেখেছেন না রাস্তাতে? কুকুরের থেকে চাইতে এরা বড় কুকুর, ফ্রি ফায়ার খেলনেওয়ালা। কেমন জানেন? আমি উদাহরণ দিয়েছি, তোমরা কুকুর বলি না, মানে কুকুরের চাইতে বড় কুকুর ওরা। কুকুর ঘুমায় কোথায় বলেন না? কুকুর ঘুমায় কোথায়? এই খড়ের পালা আছে, কাঁড়ির পালা আছে, বিচালির পালা আছে, ওই জায়গাতে কুকুর যে ঘুমায়। না হলে কাউরে গোল ঘরে যে কুকুর ঘুমায়, নাহলে কোনো আম গাছের তলায় ঘুমাই। কুকুরে মনে মনে টেনশন করছে যে আমি তো একটা কুকুর, আমি তো পোয়ালে ঘুমাই, আমি তো কাঁড়ির খোয়ালে ঘুমাই, কিন্তু আমার থেকে এরা বড় কুকুর, আমার জায়গাটা এরা গুছেছে। বলে না? কুকুরের জায়গা দেখবেন কাঁড়ির আড়ে, ওই জায়গাতে যে এরা ফ্রী ফায়ার খেলে। কুকুরের জায়গা দেখবেন গোয়াল ঘরে, এরা যা গোয়াল ঘরে লুকিয়ে ফ্রী ফায়ার খেলে। কুকুরের জায়গা দেখবেন বাগানে, এরা কুকুরের চাইতে বড় কুকুর বাগানে। কুকুরও টেনশন করছে, বাপরে এরা তাহারাকে জ্বালিয়ে রাখলে না রে। ঠিক কি না? তোমরা কে বলি না কুকুর, মানে কুকুরের টেনশন করতেছে এরকম। এ ব্রাদা মুসলমান, ফ্রী ফায়ার খেলা হলো হারাম। কি ফ্রী ফায়ার খেলা হলো হারাম, আর লুডো গুটি খেলাও হারাম। আর যারা তাস খেলতেছেন, তাস, কালী পূজার রাত্রে যারা তাস খেলতে, আঙ্গুল দেখাবে না কেউ, ভুল করে কেউ কাউকে আঙ্গিত করবে না। এখানকার মধ্যে তাস করে হয়তো 10 জন বসে আছে, আছে না? তা আমি কেমন করে জানলাম? কেন যে আমি গুণের মতন একটু চুলগালা বড় বড় বাবার মতন। দেখবেন মাজারে কিছু কিছু ভণ্ড বাবারা বসে থাকে, থাকে না? কিছু কিছু মাজারে ভণ্ড বাবারা বসে থাকে, বলে 500 টাকা দাও নাহলে দোয়া করবো না, তোর দোয়াতে কিছু হবে না, টাকাটা এমনি নিবে। তোমাদের দূরের কথা, আমাদের পান্ডুয়া শরীফে মাজার আছে, মাজারে কিছু গাঁজাখোর ভণ্ড গালা থাকে, থাকে না? চুলগুলো ছেড়ে দিবে আর গাঁজা টানবে। ওই ভণ্ডগুলার লেগে আমাদের সুন্নিয়াতের বদনাম। গাঞ্জা বাবা। এ ব্রাদার মুসলমান, কিছু কিছু এই মাহফিলের মধ্যে সুদ খোরও আছে, আছে না?
এ কেউ আঙ্গুল দেখাবে না ভুল করে কাউকে, কেউ কাউকে বলবে না। আর যার দেখে নেবো আঙ্গুল দেখাচ্ছে ওকে আমি ধুয়ে ছেড়ে দেবো। তুমি ফের সাধু লয়, তুমিও কত চুরি করেছো লোকের, করেছো না? এ জননী মারে, তোমরাও সাধু লয় বেটি সাধু লয়, হাজির বেটি হাজিও লয়, তোমরাও কত লোকের জমিতে শাক তুলে তুলে খেয়েছো। একটা মা বলুক যে আমি শাক তুলে খাই নাই, একটা মা বলুক যে আমি স্বামীর পকেট থেকে টাকা চুরি করি নাই, করে নাই? মাঝে মাঝে ক্যাপসুল দিতে হবে, নাহলে মনটা ফের ফ্রি হবে না। তো স্বামীর পকেট থেকে টাকা চুরি করেছি করেনি? তিন চারটা মাসলা বলবো। মেয়েরা সিটি গোলে মালা পড়তে পাবে কি পাবে না? মেয়েরা কপালে টিপ পড়তে পাবে কি পাবে না? মেয়েরা ব্রাদার মুসলমান নাইটি পড়তে পাবে কি পাবে না? পড়ে না নাইটি? পাবে নাইটি পরে বডিগার্ড চললো রাস্তায়, তাই তো? আল্লাহ এরাই বক্তা রে। ছাড়ো। মেয়েরা আজকাল নাইটি পরে কি পরে না? মানে রাস্তাতে চলতেছে বডিগার্ড, মাথায় কাপড় মা ফাতেমার মতন দিতে হবে গো মা, এরকম করে মাথায় এরকম করে হিসাবটা করো না, বডিগার্ড একবার এরকম করে অন্যটাকে নিয়ে এলো, এরকম চললো বডিগার্ড, তাই তো? তো মেয়েরা নাইটি পড়তে পাবে কি পাবে না বলবো? কটা বললাম? সিটি গোলে মালা পড়তে পাবে কি পাবে না? কপালে টিপ পড়তে পাবে কি পাবে না? মেয়েরা নাইটি পড়তে পাবে কি পাবে না? শেষ কথা হলো মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পাবে কি পাবে না? এরা আমাকে বাপের টাকা চুরি করে করে শেষ করে দিয়েছে। যদি কইছে লিয়েছিস না, মাইরি কোচ তুমি নিলি, আছে না? আরে তোমাদের কথা বাদ, আমার মা বলতেছে সত্যি আমি লিনি, আমার মায়ের নাম দিলাম, তোমাদের কথা বলে ইট খাবো আমি কালকে, আমার কাঁচটা যদি ভেঙে দাও। ফ্রী ফায়ার খেলনেওয়ালা পার্টি থেকে দিয়েছে 20 টাকা দান। ফ্রী ফায়ার খেলনেওয়ালা পার্টি থেকে 20 টাকা দিয়েছে দান, ভাগ্যর কথা। টবব মারা টাকা দিয়েছে, সুবহান আল্লাহ। আল্লাহ যেন তোরাকে মোবাইলটাকে যেন কানা করে দেয়, সুবহান আল্লাহ। এই দেখো 40 টাকা দিয়েছে, আল্লাহ যেন তোর সংসারটা ভালো হয় রে ভাই। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। যে মনে উদ্দেশ্য দিচ্ছে দান। আরে হাতে পায়ে তেল মাখা ভাই দিছে শক্ত করে, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। হাতে পায়ে তেল মাখা ভাই দিছে শক্ত করে, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি। তবু না মারা করিল ভিজল গোহে মতে, আমার শুকনো রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে। এক মা দিয়েছে 500, আরো মাছগুলা লুকিয়ে আছে, কালকে দেবে। সুবহানাল্লাহ। 7 জন দিয়েছে 100। তোমাদের দ্বারাই হবে না, তোমরা একটু জালসা করো, আমাকে একটু জেদ দাও। দেবে যেতে? 5 লাখ উঠিয়ে আনবো। একটা আঙুটি দে তো কোনো বিটি। এই 500। নারে তাকবীর, নারে সালাত। পুকুরটা কিন্তু ছোট, পুকুরটা কিন্তু ছোট, কিন্তু মাছগুলা অনেক আছে। ষাটি না গুটি বলেন? ষাটি মাছ আছে, ষাটি মাছের সাথে সাথে শৈল মাছও আছে। একটা আঙুঠি দেন তো, একটা বিটি, একটা কোনো বোন দাও তো একটা আঙুঠি, মনের আশা পূর্ণ হয়ে যাবে। দাও একটা আঙুঠি দাও তো। হ্যাঁ, গলার চেন, একটা গলার চেন, চাঁদির চেন, সোনার না। আর সোনার দিলে তো তোমরা অবাক। নাকমাসি, একটা নাকমাসি পড়েছে। সুবহানাল্লাহ, কতটি দিয়েছে দান, যে মনে উদ্দেশ্য দিয়েছে দান, পূর্ণ পূর্ণ। এ ভাই, এ দাদু, একটা আঙুঠি দিবে জান তো, পিছন দিক থেকে দে তো বিটি একটা আঙুঠি দে বিটি, দে দে না কেমন। ওরে মায়ের কাঁদন যাবত জীবন, ওরে 2-4 মাসের বোনের কাঁদন রে, ওরে ঘরে পরিবারের কাঁদন কয়েকদিন পর থাকে না। গর্ভ তো রনি মা, জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। গর্ভ তো রনি মা, জন্ম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না। জোরে ভাবে বাবা দেনা গা একটা আঙুঠি, একটা আঙুঠি দাও না। যান না দিবে, হ্যাঁ ওদিক না যাও, দেবে যাও। সুবহানাল্লাহ। দাও তোমার একটা আঙুঠি দাও তো কোনো বিটি, নিজের বোনের জন্য, বেটার জন্য, মায়ের জন্য, স্বামীর জন্য। আর যে বিয়ে হয়নি মনে আশা যা করেছো হয়ে গেছে, মনে আশা করেছো আল্লাহ যেন পূর্ণ করে দাও। হ্যাঁ দেবে না মানে নারে তাকবীর, আল্লাহ যেন বোনটার মনের আশা পূর্ণ করে। সুবহানাল্লাহ। নারে তাকবীর। দাদি আমার দিয়েছে মল্লিক পাড়া, উনা তো মল্লিকপাড়া থেকে দিয়েছে একটা আঙুঠি।
মল্লিকপাড়া,
মুনমুন, আমাদের মালদা থেকে কে আছে? মুনমুন,
মুনমুন আমাদের এখানকার বিয়ে হয়েছে মালদা।
আমাদের মালদা কোথায় বিয়ে হয়েছে? লাকিদির বোন। ও মুনমুন সাহেব, ও মালদা না নিমাসারা, না নিমাসারা না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুনমুন দিয়েছে একটা আঙুঠি, সুবহানাল্লাহ। আরেকটা বোন দিতে পারবেন না একটা আঙুঠি? একটা দিদি ওদিক যান। এই দাদু, মুই তো জানছি রে গুজুয়া, ওটা আমার বন্ধু, মাইক ম্যানটা আমার বন্ধু আছে, বুঝতে পারলা? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একসঙ্গে পড়েছি, লিখেছি, কুদেছি, ও বেড়ুয়া হয়ে গেল, আমি বক্তা হয়ে গেলাম। ওই মাইক বাজিয়ে পাই 500 টাকা রাত, আমি জালসা করে পাই 7000 টাকা রাত। কে লাভে আছে?
মাইক বালা।
মাইক বালা, মাইক বালা তুই লাভে ছিস রে, তুই কেন লাভে ওই জানেন? বক্তারাকে যদি মারে ওই মারবে, বক্তারাকে যদি বাঁচায় ও মারবে। কেন জানেন? আমি যদি বেশি ওর সঙ্গে খচর মচর করি তো ওই বেরাদার মুসলমান দিয়ে দিবে ইটা ছেড়ে আমার গলাটা শেষ।
ঠিক না? ওর হাতে মরণ, ওর হাতে জীবন। বেরাদার মুসলমান, ও আমার বন্ধু যদি চায় তো আজমির হোসেনকে মেরে দেবো, এখন মেরে দিতে পারবে। ব্যাস টাকা দিবে বেশি করে বাড়িয়ে, ওকে কোবো শুনবে না, লে তুই এবার। তো যাক, আমার বন্ধুটার জন্য দোয়া করবেন। আওয়াজ দেখেছেন ওর আওয়াজ, প্রচুর আওয়াজ বেটা, কিন্তু বেটা পড়লে না, ওকে কি যে করবো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এখন বলছে আমাকে গাড়ির ড্রাইভার রেখে দাও, তোর মতন রাখবো, পড়লি না তুই আর। সুবহানাল্লাহ। দাও তোমায় একটা, খুব বন্ধু আমার কাছের বন্ধু, একটা মা দেন তো একটা উঠি, একটা গলা ওদিক না যাও না। আপ পেয়েছেন একটা গলার চেন দাও তো কি বেটি, নাহলে একটা নাক মাছি হবে। সোনার চেন লাই বেটি, সোনার চেন বাপের কাছে, বেটার কাছে, বহুর কাছে কান্দ সোনার চেনের জন্য, ওর কাছে যাবো না, সোনার চেন লাই। একবারে কি বলে, রূপা, রূপা বলে নাকি চাঁদি, চাঁদি, চাঁদির চেন দেন তো বেটা। একটা বেটা বলুন তো যে আমি 100 টাকা দেবো, একটা বেটা দেন তো 100 টাকা। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ তোর চেন, তোর চেন তো 20 টাকা দাম রে লালা। তিনটা দিয়েছে আঙুঠি। একটা মা পিছন দিক থেকে বলুন তো যে আমি একটা আঙুঠি দেবো, ওদিক যাও, একটা হাত দাও তোমার যোগ্য মায়ের যোগ্য বেটি। এ সুবহানাল্লাহ মাশাআল্লাহ। একজন আল্লাহর বান্দা বলতে পারবেন না আমি 100 টাকা দেবো, 200 একটা আঙুঠি। নারে তাকবীর। আব্বা আপনার নাম কি? মুস্তাক আলী। আমার দাদারও নাম মুস্তাক আলী। তো আপনি আমার বাপ বলে দিয়েছে, তো যাক একবার ভাই করে দিই। দাদা, ওই দাদা জানতো একটু, কেন যে জাল সাথে সবই চলে, যাকে মা কইছি ওকে খালা কইছি, ওকে খালা কইছি, ওকে বোনও কইছি। একবার লাখি দিদিকে মাসি কইছি, একবার দিদি কইছি। সুবহানাল্লাহ। দিয়েছে আংটি। না রে তাকবীর, না রে ইশারা। একটা আংটি দিয়েছে একটা বোন। সুবহানাল্লাহ হয়ে গেল।
আইয়া দেখো একটা দিয়েছে।
সর জমিন মকন্দপুরে নবীর আশেক দেখো না জোরে। আপনারা এখানে নবীর আশেক তো? নবীর জন্য এসেছেন তো, না ওকে ভোট দেওয়ার জন্য এসেছেন? হ্যাঁ, নবীর আশিক তো এখানে। স্যার দেখতে চাই। স্যার জমিন মকন্দপুরে নবীর আশিক দেখো না কেন বসে আছে জলসাতে, দাঁড়িয়ে আছে মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা।
সুবহানাল্লাহ।
পাঁচটা আঙুঠি আর দিল না, দিবা তো দাও, নাহলে জীবন শেষ করে দেবো। কালকে ভান্ডার উঠাবে নাকি? কালকা খালা ভান্ডার উঠাবে না, টাকাটা হোল্ড লেগে যাবে। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পিছন দিক থেকে একটা মা বলতে পারবেন না, গেছো ভাই? দেন আগে বিটি একটা, দেন আগে দাও তো মা, একটা দাও, দাও দাও বিটি দাও, একটা গলার চেন দিয়ে দাও তো মা, দাও বিটি দাও। আব্বা ভাইজান আমার ব্রাদার মুসলমান, আব্বা গো যা শেষ ভালো তার সবই ভালো।